আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বিষয়টা হলো কাতার থেকে কিভাবে স্পেনে ট্যুরিস্ট ভিসা নেবেন। আসলে বিষয়টা যেমন সহজ তেমন কঠিনও আছে। তবে আপনার ভাগ্যে লেগে গেলে স্পেনের ট্যুরিস্ট ভিসা, তারপরে হচ্ছে গ্রিসের ভিসা খুব সহজেই হয় কাতার থেকে। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে পারছেন না, তারা চাইলে সহজেই কাতারে ঢুকে প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। তবে এইখানে এজেন্সিরা হিউজ পরিমাণে অ্যামাউন্ট তারা নিয়ে থাকে, তবে গ্যারেন্টি থাকে। হয়, অনেকেই গেছে কাতার থেকে স্পেনে, গ্রিসে ট্যুরিস্ট ভিসা হচ্ছে, এটা সত্যি কথা। আপনিও পারবেন যদি লেগে থাকেন, অবশ্যই একদিন সফল হতে পারবেন। তবে আমি মনে করি যে কাতার থেকে ইউরোপে মুভ করা অনেকটাই ইজি। যারা আপনারা বাংলাদেশ থেকে ট্রাই করতে পারছেন না, তারা আমি মনে করি যে কাতার থেকে এসে ট্রাই করেন, ইনশাল্লাহ সফল হবেন।